নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! আমনে কইস নে। আর হলাই গেরে আছে না বাজারে হাডাইলে আর টিয়া বেগুন মারি। কথা কি কইম বইন, আর হলো গত কাহা।
সুন্দর যদি মন পাইতাম, তোর ঘাটের পান খিলি তারে মন।
শুক্লা জিঙ্গা আঙ্গাস। এরা বাটছি দে।
আটসি নাই, সেভেন আপ আছে, কোকা কোলা আছে, কোনটা দিতাম?
না, না, কিন্তু খাইতাম না, মজা আছে নি। নইলে ভাবি স্পিরিট লনক।
না, মজু বেশি না, ওই পেপসি আছে আর মেরেন্ডা আছে, দিতাম নি ওকে?
তুই জানোস না কিন্তু এই জাউরা দেশের থাক থাক ইন্দে লাগতো না। থাক ভাবি, ওগো মাম ফানি লন। মাম ফানি খাই নাই তো ফ্রেশ পানি খাই। এই ফ্রেশ পানি ওগে দে চাই।
না, না, ওটি ভালো না, ফ্রেশ মাম পানি এটি ভালো না। আপনারা চাইলে কিনলে আছে, কিনলে একই ফিনি আছে, এইটা নিতে পারেন, এইটা ভালো পানি।
ও বা জাউরা দেশের পানি খাইতি কস। আবে থাক, ইগা দোয়ানে সব উল্টা উল্টা জিনিস, আল্লাহ কেমন মেরি সাবান লন চাই। মেরিল তো আন্নে ব্যবহার করে না, আঁই তো কেয়া সাবান ব্যবহার করি। রে আর একখান কেয়া সাবান দে, আর ভাবি রে একখান মেরিল সাবান দে।
গেরামের খেত নি কোনো। ইয়া ওই লাইফবয় সাবান আছে, ওই লাক্স সাবান আছে, হিগিনে না আপনারা ইউজ করবেন। কি আর মেরিলে কেয়া সাবান ইউজ করবেন?
ও বাড়ি গে জাউরা দেশের প্রোডাক্টের কথা কয়। মেডি প্লাস ব্যবহার করি, কারণ ডাক্তার কইছে এটা অনেক ভালো, দাঁতের উপকার আছে। ওগা দাঁতের মেডি প্লাস দে চাই।
কত না ইয়ে আপনারা, ইয়া পেপসোডেন্ট লই যান, ক্লোজ আপ লই যান, এগুলো এনে অনেক ভালো জিনিস।
আচ্ছা, তুই একখান কথা কসাই, তুই জাউরা দেশের জিনিস ছাড়া আর কোনো বালা দেশের জিনিস নাই তোর দোয়ানে? তুই জানোস না এগুলো কত শিশু মারিয়ালা, কোন একটা মুসলমান দেশ এগুলো গজব করিয়া লাইছে। আল্লাহ এগুলোর বিচার করবো, তুই কিন্তু দেস না।
চাচি, বাদ দেন তো, ইয়া, আমনে আঁরে বুঝাইলে লাভ হইব কি? আমনে চান বাংলাদেশের অলিতে গলিতে চা দোয়ানে সমস্ত এই জারুয়া দেশের জিনিস প্রোডাক্ট বেচে। আর হেতা দেশের প্রোডাক্টে লাভ আছে, যেমন কি হচ্ছে, হেতা দেশের প্রোডাক্ট আপনার লাভ বেশি দেয়, লাভ বেশি দেয়। আপনারা ইগিন চিন্তা করলে হইব নি? খায়, মানষে খায়, আপনার কোনো সমস্যা না, আপনারা লই যান, এই এত এত কিছু বাঁচানোর দরকার কি?
না, তোর তো মনে করে না হেতা দেশের লাই। তোরে তো বুঝাই কোনো লাভ হইতো না, আঙ্গো উল্টা মাথা নষ্ট হইব।
আপনারা বুঝান লাগতো না, আপনারা বুঝান লাগতো না, যথেষ্ট বুঝ আছে। হেতারা মারলে, হেতারা কি আঙ্গর ভাত খাবায়নি? আবার ইয়া করতে নাইছে নি।
হেতার কিত্তে ভাত খাবে? তোর রিজিক আল্লাহ দেয় না নি? তুই খাস না নি?
খাই, খাই, কষ্ট করি খাই, কষ্ট করি খাই। আঁর হুলা মাইয়া আছে, সন্তান আছে। আঁই যদি ইগিন না বেচি, না ইয়া করি, তাইলে কি আঁই চলিম কেমনে? হ্যাঁ?
তোর হিসাব তোরে দেন লাগবো। এটা মনে রাইস তুই। আল্লাহ ইগারে হেদায়েত দান করক। আরে ভাবি, কত মানুষ মরে যায়, অন আমরা কিত্তাম হারি। ভাবি, জাউরা দেশের উপরে আল্লাহর গজব হরিব। আমরা মন থেকে ঘৃণা করিম, আর আমরা নামাজ পড়ি আঙ্গো ভাই বোনদের লাই দোয়া করিম। আর সামর্থ্য থাকলে এগুলোর লাই জিয়ারত করিম। আর সবাই একসাথে বলিম, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।